আচ্ছা ভাই, তোমরা আমাকে ফোন করেছিলে ওই রিন্টু মণ্ডল ওর জন্য, তো বাড়িতে একটু নিয়ে যাবে আমাকে?
হ্যাঁ
চলো দেখি, ছাড়ো রাস্তা ছাড়ো, এইদিকে তো দেখি, ছাড়ো একটু, ছাড়ো একটু, ছাড়ো, তোমরা ছাড়ো, এইদিকে চলো। আরে ওকে তুলেছে কেন? না মানা মানো, নিয়ে আসতে বলিনি তো, আমি তো আসছিলাম। একটু সাইড করো। আচ্ছা তুমি দাদা বাড়ির কি আছে?
বাড়িতে
আচ্ছা বাবা আসুন। মা কোথায়? আচ্ছা ভালো আছেন আপনারা?
না না, ভালো নাই, দুঃখ দমে।
আচ্ছা ছেলের কি হয়েছে?
ছেলে এই যে পরব ভোগ ফোগ নিয়ে যাচ্ছে দিকে ঝাড়। এই ষোলো সতেরো দিন খাওয়া দাওয়া নাই, আমাদেরও খাওয়া দাওয়া নাই, বিরাট চিন্তায় পড়েছি। তোমরা এখন এখন
আচ্ছা কি করে হয়েছিল বলেন?
মনসা পরে উপাস দিয়েছিল তো ভোগ লেগেছিল, দিয়ে না কিছু জায়গা থেকে পড়ে গিয়েছিল ঘাড় গেতে, দিয়ে এই পনেরো ষোলো দিন ওই অবস্থায় আছে, খাওয়া দাওয়া নাই।
মানে ঘাড়ে লেগেছে?
হুম
আচ্ছা দাদা দেখি একটু, এই জায়গায় লেগেছে।
হুম
হুম ঘাটটা ব্যান্ড হয়ে গেছে।
তুমি কথা বলতে পারবে?
কথা বলতে
কথা বলতে পারবে না, আস্তে আস্তে বলতে পারবে?
হুম।
বলো আস্তে, কি হয়েছিল বলো।
তারপরে বারোতে হয়েছিলাম, দিয়ে ভোগলি যাচ্ছিলাম, দিয়ে মাঠের থেকে পড়ে গেছি একদম মাথা গেছে।
আচ্ছা, মানে কাদার মধ্যে পড়ে গেছিলে,
হ্যাঁ, ইড়ে ইড়ে ইড়ে।
এল ছিল, দিয়ে ওই অবস্থায় তুমি রয়ে গেছো।
হ্যাঁ, মাথা গেছে।
আচ্ছা, আরে ওর মুখটা একটু মুছিয়ে দেন তো। আপনি বাবা?
হ্যাঁ,
কষ্ট হচ্ছে ছেলের জন্য না? উনি কথা বলতে পারে না?
কথা বলতে পারেন না।
আচ্ছা বাবা আপনি বসেন, কাঁদছে মানুষটা, খারাপ লাগছে, বসেন। কথা বলতে পারবে কেউ আছে একজন? আচ্ছা বলো ভাই, কি হয়েছিল পুরো ব্যাপারটা?
দাদা যখন পড়ে যায় তখন আমরা গোবিন্দনগর, হ্যাঁ আমার জেঠুর ছেলে হচ্ছে, পড়ে যখন পড়ে যায় আমরা খবর শুনি যে গোবিন্দনগর নিয়ে যাওয়া হয়েছে।
কে তোমার দাদা মানে তুমি ভাই? হুম। আচ্ছা আচ্ছা,
ওইখানে ডাক্তারে সেরকম কিছু বলেনি, ওষুধ দিয়ে ছেড়ে দিয়েছিল।
দিয়ে
তারপরে আমরা সবাই দেখলাম যে ওর অবস্থা খুবই খারাপ, খুবই জটিল হয়ে যাচ্ছে, খেতে পাচ্ছে না, জলও খেতে পাচ্ছে না।
হুম
তারপরে ওকে আমরা, আমাদের এই ছেলেগুলো আছে যুব সমাজের সব, আমরা এই ছেলেগুলো মিলে কিছু টাকা আদায় করে ওকে কটক নিয়ে যাওয়ার ব্যবস্থা করলাম। ওখানে ডাক্তার
মানে পাড়ার যত মানুষ আছে সবাই মিলে কালেকশন করেছো। বাহ, কত টাকার মতো তুলেছিলে?
দিয়ে মোটামুটি কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা।
কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, দিয়ে ওইখানে যাতায়াত খরচা হয়েছে, ডাক্তারে রিপোর্ট দিয়েছে, রিপোর্টে বলেছে যে
আচ্ছা ওর গায়ে একটা গামছা দেন। তুমি বলো, তুমি বলো।
বলো।
রিপোর্ট দিয়েছে ডাক্তারে, বলেছে যে ঘাড়ের শিরায়, মেন শিরায় ব্লাড জমে গেছে, ওটা যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করার ব্যবস্থা করুন।
মানে বাইরে থেকে দেখতে পাওয়া যাচ্ছে?
না, ফটো করেছিল, হ্যাঁ ফটো, হ্যাঁ আছে, রিপোর্ট আছে, রিপোর্ট আছে, সব কিছু আছে।
ভিতর থেকে? হ্যাঁ আচ্ছা, ভিতর থেকে ফটোটা আছে? আর তুমি কথা বলো, ওরা নিয়ে আসুক।
তো ডাক্তার বলেছে যে ওটা অপারেশন করতে হবে, মোটামুটি তিন থেকে চার লাখ টাকা খরচা হবে।
চার লাখ টাকা খরচা হবে।
হ্যাঁ, তো আমার
বলো, তুমি বলো।
যে জেঠু জেঠিমা সেরকম আয় সামর্থ্য নাই কিছু, তো আমরা সবাই মিলে ছেলেগুলো মিলে কিছু গ্রামে গ্রামে ঘুরে কালেকশন করছি।
সামর্থ্য মানে।
সো আপনাকেও জানালাম সেই জন্য, যাতে ওনাদের বাড়িতে ওর একটা দাদা আছে, তো দাদা আলাদা খায়, দাদা দাদার সেরকম আয় কিছু নাই, মিষ্টি দোকানে কাজ করে।
আচ্ছা, ওনাদের বাড়িতে আর কে কে আছে?
তো ওর বিয়ে হয়েছে, কেউ মিষ্টি দোকানে কাজ করতো।
আচ্ছা, উনি কি করতো? আচ্ছা, তুমিও মিষ্টি দোকানে কাজ করতে?
হুম,
আর বাবা কথা বলতে পারে না, মানে ও কি ছোট থেকেই না এরকম?
ছোটো থেকে।
ছোট থেকে গরু চড়াতো না? আচ্ছা, বাগাল যেটাকে বলে আর কি।
হ্যাঁ, যে বাগান।
আর ওনার মা একটা চোখে
মায়ের চোখ নেই, পাথরের।
পাথরের, এই ধারে চোখটা পাথরের আছে।
আচ্ছা, পাথরের চোখ লাগানো আছে, মানে উনি হ্যান্ডিক্যাপ বলে বিয়ে করে দিন ওরকম একটা মানুষকে আর কি, যাতে দুজনে ভালো থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দুটি ছেলে, বড় ছেলে কি করে মিষ্টি দোকানে কাজ করে, আর ছোট ছেলে মিষ্টি দোকানে কাজ করতো।
ছোট ছেলে মিষ্টি দোকানে কাজ করছে।
ছোট ছেলে দেখাশোনা করে ওদেরকে।
আচ্ছা, বাড়িটা কোথায়? কি বাড়িটা একটু? আচ্ছা, এখানে উনি থাকতো না? ঠিক আছে, থাকতো। আচ্ছা, এইটা রিপোর্ট।
এই ধরুন রিপোর্ট দিয়েছে ডাক্তারের, রিপোর্ট করেছে, ঘাড়ের রিপোর্ট করেছে।
আরো ছোট কাকাই ডাকছে।
তাড়াতাড়ি যত শীঘ্রই বলেছে অপারেশনটা করার ব্যবস্থা করুন। তো আমরা টাকা কালেকশন করছি, গ্রামে গ্রামে ঘুরছি, বাজারে ঘুরছি।
এবার গ্রাম তো গ্রাম থেকে আর ক টাকা উঠবে?
হ্যাঁ
সবাইকে এখানে অবস্থা দেখলাম যে ঘর বাড়ি সব মোটামুটি সব ভাঙাচোরা ঘর।
হুম,
তো এই যে রিপোর্ট টিপোর্ট করা সব তোমরা নিজেরা কেটেছো?
হ্যাঁ, আমরা সব নিজেরা খেটে, আমাদের যুব সমাজ আছে গ্রামের থেকে।
আচ্ছা, সব ছেলেগুলোকে দেখি একবার, এত ভালো কাজ করেছো, ছেলেগুলোকে একটু দেখাতে হবে, কারণ গ্রামেতে এত ভালো ছেলে থাকা মানে মানে সত্যি এটা ভাগ্যের ব্যাপার। বাহ, তোমরা সব ছেলেগুলো মানে এনারা সব খেটেছে, মানে আপনারা সব এখানে সিনিয়র আছেন আর ওনারা জুনিয়র, তো জুনিয়র ছেলেরা বেশি খাটছে।
বেদম ওরা বেদম হেল্প করে।
হুম, আচ্ছা ঠিক আছে, ওনার কাছে একটু যাই। আচ্ছা, এই পাড়া প্রতিবেশী তোমাকে সাহায্য করছে?
হুম
তুমি কি তোমার বাবা মাকে দেখো?
হুম।
আচ্ছা, ওনার এখনো বিয়ে হয়নি?
না,
আর বড় ছেলে বিয়ে হয়ে, ও বিয়ে হয়ে আলাদা হয়ে গেছে। আর যে ছোটো ছেলে আপনাকে দেখতো তারই এরকম বিপদ হয়ে গেছে। আচ্ছা, বললে চার লাখ টাকার মতো খরচা হবে। একটা ফোনপে নাম্বার বলো, তোমরা কেউ ফোনপে নাম্বার জানো?
ফোনপে নাম্বার আছে আমাদের, নাম্বারটা বলছি, eight nine seven two four seven one three nine eight, eight nine seven two four seven one three nine eight.
আলাদা বলো। এই ফ্যামিলিটার সম্পূর্ণ দায়িত্ব তোমরা গ্রামবাসী নিয়েছো, মানে এখানকার যারা ইয়াং জেনারেশন ছেলে আছে কালেকশন করছো, কার কাছে টাকা রাখতে দিয়েছো?
আচ্ছা তুমি এটা রাখো আমার তরফ থেকে, হ্যাঁ এটা রাখো, আমি আরও চেষ্টা করবো। মা যে আছে, মা একটা চোখে দেখতে পায় না। এরপরে বাড়িতে দুটো ছেলে, একটা ছেলে মিষ্টি দোকানে কাজ করে, সে আলাদা হয়ে গেছে। এই ছেলেটাও মিষ্টি দোকানে কাজ করে, কিন্তু এর বিয়ে হয়নি বলে মা বাবাকে এখনও দেখে। আর যে ছেলেটা মা বাবাকে দেখে সেই ছেলেটা এরকম বিপদ হয়েছে। আমরা সবাই হাত জোড় করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের মধ্যে এক টাকা দু টাকা যার যেরকম সামর্থ্য, যে স্ক্যানারটা দিলাম সেই স্ক্যানারটা আপনারা সরাসরি এখান থেকে সাহায্য করেন। আর সাহায্য করলে মানে ফ্যামিলিটা বেঁচে যাবে, তাই তো? দেখি একটু। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা এই ফ্যামিলিটার পাশে একটু থাকেন, এই দাদার পাশে একটু থাকেন। মানে কোনো মন্দির সোজা করা যাচ্ছে না, খেতেও পাচ্ছে না,
খেতে পাচ্ছে না, না খেতেও পাচ্ছে।
মানে খুব তাড়াতাড়ি যতটা এমার্জেন্সি আছে আমরা এনাকে কটকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। তো আপনারা যদি সাথে না থাকেন তাহলে আমরা এই কাজটা হয়তো সম্পূর্ণ করতে পারবো না। তাই এই মায়ের মুখের দিকে তাকিয়ে, এই অবলা বাবার মুখের দিকে তাকিয়ে আপনারা সবাই একটু এগিয়ে আসেন। যে ছেলেরা আপনাদের সংসার চালাতো তারই এত বড় বিপদ হয়েছে। তো আমরা সবাই আছি, আমরা সবাই আছি তো নাকি পাড়া প্রতিবেশী? আমরা সবাই আছি, আপনি একদম চিন্তা করবেন না। আমরা সবাই একসাথে মিলিত হয়েছি আপনার ছেলেকে বাঁচানোর জন্য। এবং ভিডিওটা যারা দেখছে প্রত্যেকে আপনার পাশে থাকবে, বুঝতে পারছেন মা? কান্না করার কোনো প্রয়োজন নেই।